অবশেষে ব্যালন ডি'অর ২০২৫ অ্যাওয়ার্ড কিন্তু ঘোষণা করা হলো। সকল জল্পনা কল্পনাকে ছাপিয়ে উসমান দেমবেলেই কিন্তু ব্যালন ডি'অর ২০২৫-এর বিজয়ী হয়েছে। এবছর ব্যালন ডি'অরের অ্যাওয়ার্ড ফাংশনে উসমান দেমবেলেই যে বিজয়ী হবে সেটা আগে থেকেই অনেকটা আন্দাজ করা গেছিল। যদিও Lamine Yamal, Raphinha, Salah, Mbappe এরাও বড় কন্টেন্ডার ছিল ব্যালন ডি'অর পাওয়ার জন্য। ভিতিনহা, কোল পালমার এরাও কিন্তু ব্যালন ডি'অর পাওয়ার জন্য এগিয়ে ছিল। কিন্তু উসমান দেমবেলে সবাইকে ছাপিয়ে তার পারফরমেন্সটাই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে ব্যালন ডি'অরের ক্ষেত্রে। কারণ Ousmane Dembele Champions League, Ligue 1, club বিশ্বকাপ সব জায়গাতেই কিন্তু উসমান দেমবেলের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল এবং পিএসজি প্রায় সকল টুর্নামেন্টেই সাকসেস পেয়েছে। আর উসমান দেমবেলেই পিএসজির টপ স্কোরার এই মৌসুমে। তাই উসমান দেমবেলেই যে ব্যালন ডি'অরটা জিতবে এটা অনেকটা আগে থেকেই ধারণা করা গিয়েছিল। তাছাড়াও গতকাল রাতে সর্বোচ্চ গোল স্কোরার অ্যাওয়ার্ডটি পেয়েছে ভিক্টর ইয়োকারেস, বর্তমানে তিনি আর্সেনালের ফুটবলার। বর্ষসেরা গোলকিপার পেয়েছে জিজি ডোনারুমা, তিনি বর্তমানে ম্যানচেস্টার সিটির ফুটবলার, আগে তিনি পিএসজির হয়ে খেলতেন। বছরের সর্বকনিষ্ঠ ফুটবলার হয়েছেন লামিন ইয়ামাল, তিনি বার্সেলোনার ফুটবলার। বর্ষসেরা কোচ হয়েছেন লুই এনরিকে, তিনি বর্তমানে পিএসজির কোচ হিসেবে আছেন। আর গত মৌসুমটা পিএসজির হয়ে অসাধারণ কেটেছে। বর্ষসেরা দলও কিন্তু হয়েছে পিএসজি। তাছাড়া নারী ফুটবলারদের মধ্যে বার্সেলোনার বোনামাতি কিন্তু টানা তৃতীয়বারের মতো ব্যালন ডি'অর জয় করেছে। সব মিলিয়ে গতকাল রাতটা ইউরোপীয় ফুটবলারদের জন্য একটা দারুণ রাত ছিল। আপনি কোন দলের সমর্থক এবং কোন ফুটবলার আপনার পছন্দের ফুটবলার, এটি অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আপাতত এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।